আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আপনারা আজকে এই ভোটে লেখা দেখতে পাচ্ছেন একত্রে বাইশ হরফের নকশা। একত্রে বাইশ হরফের নকশা এর মানে হচ্ছে আরবি হরফ আরবি হরফ যখন একত্রে লেখা হয় সবসময় মাথা দেখে চিনতে হয়, সবসময় মাথা দেখে চিনতে হয়। আজকে বাইশ হরফ মিলিয়ে এই কারণে লেখা হয়েছে যে এখানে বাইশ হরফ মোরাক্কাব হয়েছে। এখন মোরাক্কাব কাকে বলে? মোরাক্কাব অর্থ কি? মোরাক্কাব হচ্ছে ডাইনের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়ে লেখা। অর্থাৎ আরবি উনত্রিশটি হরফের মধ্যে বাইশ হরফ মোরাক্কাব হয়, বাকি সাত হরফ মোরাক্কাব হয় না। এই বাইশ হরফ একত্রে এখানে লেখা হয়েছে। এখন আপনাদেরকে আমি বলি, আরবি উনত্রিশটি হরফের মাথা দেখে চিনতে হয়। আরবি উনত্রিশটি হরফের মাথা দেখে চিনতে হয়। যেমন এখানে হচ্ছে বা, বা। এখন আমরা যখন আলিফ বা তা সা এরকম পড়ছি তখন বা কিন্তু এরকম না, বা ছিল এরকম। তারপর এখানে হচ্ছে বার পরে নুন, নুন ছিল এরকম। তারপরে এটা হচ্ছে ফা, এটা হচ্ছে ফা, ফা এরকম। এখন এখানে শুধু মাথা দেওয়া হয়েছে, এখানে শুধু মাথা দেওয়া হয়েছে, এইটুক মাথা থাকবে শুধু ফা। অর্থাৎ আপনাকে গোল দাগ, এই গোল দাগ দেখে আপনাকে চিনতে হবে ফা। এখানে প্রথম অক্ষর হচ্ছে বা, তারপর হচ্ছে নুন, তারপর হচ্ছে তা, তারপর হচ্ছে সা, তারপর হচ্ছে ফা, তারপর হচ্ছে কফ, তারপর হচ্ছে সিন, তারপর হচ্ছে শিন, তারপর সাদ, তারপর দদ, ত, জ, হা, খ, জিম, আইন, গইন, লাম, কাফ, হা, মিম। এই মোট বাইশটি হরফ, বাইশটি হরফ মোরাক্কাব হয়। এখন এখানে আপনি বা, বা এরকম বা, বা এক দাগ দেখে আপনাকে বা চিনতে হবে। বা এরকম এক দাগ থাকবে, শুধু এরকম এটুকুর ভিতরে এক দাগ থাকবে বা। তারপর আসেন নুন, নুন, নুন সম্পূর্ণ হরফ নুন এভাবে এভাবে, কিন্তু এখানে নুন আপনাকে এক দাগ দেখেই নুন চিনতে হবে। এরকম এক দাগের উপর এক নুক্তা থাকবে নুন, এরকম দুই নুক্তা থাকবে তা, এরকম তিন নুক্তা থাকবে সা, এরকম আমরা এরকম শিন করেছি, শিন সম্পূর্ণ হরফ এরকম শিন, কিন্তু এখানে শুধুমাত্র নুক্তা দেওয়া, এখানে সম্পূর্ণ হরফ থাকবে না, শুধুমাত্র আপনাদের এখানে মাথা থাকবে, শুধুমাত্র মাথা থাকবে, এই মাথা দিকে চিনতে হবে। তারপর সোয়াদ দোয়া, তোয়া জোয়া, হা খ জিম খ, যেমন খ আমরা কিভাবে পড়েছি এরকম ভাবে খ, কিন্তু এখানে শুধুমাত্র মাথা দেওয়া থাকবে, সম্পূর্ণ হরফ থাকবে না, এরকম থাকবে। এরকম থাকবে হা খ জিম। তাহলে আমরা শিখলাম আরবি হরফের মাথা থেকে চিনতে হবে। এখন এখানে বাইশ হরফ আছে, এই বাইশ হরফ কিভাবে মোরাক্কাব হয় আপনারা বুঝতে পারলেন। অর্থাৎ ডাইনের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকেই মোরাক্কাব বলে। এই বাইশ হরফ মোরাক্কাব হয়, বাকি সাত হরফ মোরাক্কাব হয় না। বাকি সাত হরফ আমি আপনাদেরকে লিখে দেখাচ্ছি। দাল, জাল, র, জা, ওয়াও, হামজা, আলিফ। দাল, জাল, র, জা, ওয়াও, হামজা, আলিফ, এই সাতটি হরফ মোরাক্কাব হয় না। এখন যেমন এই সাতটি হরফের মধ্যে জাল, এখানে কি লিখলাম? জাল। এখন যদি আমি এখানে একটি আলিফ লিখি তাহলে জাল আলিফ বোঝা যাবে, জাল আলিফ। যখনই আমি এখানে মোরাক্কাব করব, মানে এই ডাইনের হরফ বামের হরফের সঙ্গে, এই ডাইনের হরফ বামের হরফের সঙ্গে এভাবে মিলাইয়া দেব, তখন তখন কি হবে? এখানে জাল থাকবে না, তখন এটা নুন হয়ে যাবে, নুন, নুন আলিফ, নুন আলিফ হয়ে যাবে। এর কারণে ডাইনের হরফ বামের হরফের সঙ্গে সাতটি হরফ মিলে না। তার মধ্যে হচ্ছে দাল, জাল, র, জা, ওয়াও, হামজা, আলিফ। এবার আমরা বুঝতে পারলাম মোরাক্কাব কাকে বলে। আর এখানে যে হরফগুলি আছে সেই হরফগুলি হচ্ছে মোরাক্কাবের হরফ। এখন আপনারা কোরআন পড়ার সময় এভাবে বুঝতে পারবেন যে এই রকম হরফের মাথা দেখে আপনাকে চিনতে হবে, এরকম হরফের মাথা দেখে আপনাকে চিনতে হবে। আর হরফের মাথাগুলি এরকমই থাকবে, হরফের মাথাগুলি এরকমই থাকবে। বা, নুন, তা, সা, ফা, কফ, সিন, শিন, সাদ, দদ, ত, জ, হা, খ, জিম, আইন, গইন, লাম, কাফ, হা, মিম। এরকম ভাবে হরফের মাথাগুলি থাকবে। এরকম ভাবে আপনারা বাইশ হরফ চিনতে পারবেন কোরআন পড়ার সময়। তাহলে আমরা আজকে শিখলাম বাইশ হরফের নকশা কিভাবে মিলাইয়া লেখা যায়, বাইশটি হরফ কিভাবে মিলাইয়া লেখা যায়, সেই হরফগুলি আমরা আজকে লেখা দেখে চিনতে পারলাম। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।